السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه سراجا وقمرا منيرا. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله تعالى عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. فأعوذ بالله من الشيطان الرجيم. <clears throat> بسم الله الرحمن الرحيم. وقال تعالى في كلام المجيد: قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين. وقال النبي الأمين صلى الله تعالى عليه وسلم: إن الله لا ينظر إلى أجسامكم ولا إلى صوركم، ولكن ينظر إلى أعمالكم وقلوبكم. رواه مسلم. <clears throat> শুরুতে আল্লাহ রাব্বুল আলামিনের আলিশান দরবারে শুকর আদা করছি, যে রব্বুল আলামিনের অশেষ কৃপায় আজকে আমরা এই খুতবাতুল জুমায় উপস্থিত হতে পেরেছি। সে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া বলি, আলহামদুলিল্লাহ।
লক্ষ কোটি দরুদ ও তাসলিম বর্ষিত হোক শেষ নবী, আখের নবী, রহমাতুল্লিল আলামিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন একমাত্র তার গোলামির জন্য, তার দাসত্বের জন্য। এটা আমরা সকলেই জানি। আল্লাহ রাব্বুল আলামিন জিন জাতি, মানব জাতিকে যেমন তার ইবাদতের জন্য সৃষ্টি করেছেন, তিনি আবার এই জিন জাতি, মানব জাতিকে তার নিকটবর্তী করার জন্য ইহকালীন জীবনে সুখ শান্তি, পরকালীন জীবনে মুক্তি ও শান্তি কি করে পাবে, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য অগণিত বিধিবিধান দিয়েছেন, যেগুলোর মাধ্যমে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য অর্জন করতে পারি। বলি আলহামদুলিল্লাহ। কেননা আমরা যে ইবাদত করি, সেই ইবাদত দিয়ে কিন্তু আমরা কখনো জান্নাতে যেতে পারবো না। অনেক মুফাসসির বলেছেন, আমরা যে ইবাদত করি, এই ইবাদত দিয়ে জান্নাতে যাওয়া সম্ভব নয়। কেন নয়? আমরা আল্লাহর যত নিয়ামত উপভোগ করি, যত নিয়ামত আমরা আল্লাহ রাব্বুল আলামিনের উপভোগ করি, এই নিয়ামতের প্রতিদান আমরা যে ইবাদত করি, এটা দিয়ে দেওয়া সম্ভব নয়। তবু তারা বলছে যে আমরা ইবাদত করছি আর আল্লাহর নিয়ামত উপভোগ করছি, সমান সমান হয়ে যাচ্ছে, আর আমাদের অবশিষ্ট কোনো ইবাদত থাকতেছে না। এরপরেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই হাদিসের দিকে লক্ষ্য করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের রহমত ছাড়া জান্নাতে যেতে পারবে না। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনিও কি নন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, না, আমিও নই। অর্থাৎ যে জান্নাতে যাবে, সে আল্লাহ রাব্বুল আলামিনের বিশেষ রহমতে যাবে, বিশেষ রহমতে যাবে। আমরা যদি আমাদের নিজেদের কাছে প্রশ্ন করি, আমরা যে ইবাদত করছি, পাঁচ ওয়াক্ত সালাত বা আনুষঙ্গিক কিছু ইবাদত, আদৌ কি এই ইবাদত দিয়ে জান্নাতে যেতে পারবো?
অথচ যদি আমরা সাহাবায়ে কেরামের দিকে দেখি, আম্বিয়া কেরামের দিকে দেখি, তাহলে তাদের বর্ণাঢ্য জীবনগুলি কিভাবে তারা অতিক্রম করেছে। 1,24,000 নবী এবং রাসূলের মধ্য থেকে মাত্র 25 জন নবী কোরআনে উল্লেখ হয়েছে। তাদের জীবনীগুলো দেখুন, তাদের জীবনীতে কত মানে ত্যাগ তিতিক্ষা, কত পরীক্ষা, চড়াই উতরাইয়ের মধ্য দিয়ে তারা জীবনের একদম সফলতার উচ্চ মাকামে তারা পৌঁছে গেছে। আমরা কি পাচ্ছি? আমরা পাচ্ছি না। অথচ আমাদের এই পৃথিবীতে আসার মূল লক্ষ্যই হলো আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের মাধ্যমে তার নৈকট্য অর্জন করা। এই যে কিছুদিন পূর্বে আমরা মহান একটি মাস অতিক্রম করে এসেছি, প্রায় 3-4 মাস পূর্বে রমজানুল মুবারক একটি মাস অতিক্রম করে এসেছি। এই মাসটার যে মর্যাদা, যে ফজিলত, সেগুলো আমরা জেনেছি। সেগুলো হুকুম আহকামগুলি পালন করলে কি হবে সেগুলো পেয়েছি। তারপরে আবার এই গত কিছুদিন হলো আরেকটি আনুষ্ঠানিকতা আমরা পার করে এসেছি, কোরবানি। এই যে দুটো বড় ইবাদত, এই দুটো ইবাদত আল্লাহর কতটা নিকটবর্তী করে দেয়। আর দেখুন, এই দুটো ইবাদতের মূল লক্ষ্যই হলো একটি, কি সেটি? সেটা হলো তাকওয়া, পরহেজগারিতা, আল্লাহর ভীতিতা, আল্লাহর ভয় নিজের ভিতরে সঞ্চয় করা। যাদের দ্বারা আমরা এই অনুপ্রাণিত হয়ে এই কোরবানির আনুষ্ঠানিকতা পার করেছি, তিনি কে? বিশ্বনবী বলছেন, সুন্নাতু আবিকুম ইব্রাহিম, তোমাদের পিতা ইব্রাহিমের সুন্নাত। আর সেই ইব্রাহিমের একটি ঘোষণা কোরআনে এসেছে। এই আয়াতটির এত ব্যাপকতা রয়েছে, এত অর্থবহ, যা কল্পনা করে শেষ করা যাবে না। আমাদের জীবনে বাস্তবায়ন করা বড় কঠিন। তিনি কি বলছেন?
قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين।
তিনি যে ঘোষণা দিয়েছেন, এটা আমরা সম্ভব না আমাদের জীবনে বাস্তবায়ন করা। আল্লাহ পাক তার মাধ্যমে কি ঘোষণা দিয়েছেন? তিনি বলতেছেন,
قل إن صلاتي ونسكي ومحياي,
তিনি বলতেছেন,
আমার সালাত, আমার কুরবানি, আমার ত্যাগ তিতিক্ষা, আমার জীবন মরণ সব কিছু জগৎ সমূহের প্রতিপালক
আল্লাহ রব্বুল আলামিনের জন্য নিবেদিত। বলি সুবহানাল্লাহ।
মানে কি? আমার জীবনে যা হবে একমাত্র সন্তুষ্টি কার থাকবে? আল্লাহ রাব্বুল আলামিনের। এখন আমরা আমাদের বিবেকের কাছে প্রশ্ন করি যে ইব্রাহিমের এই ঘোষণাটি বাস্তবায়ন করতে কি পারছি? সাহাবায়ে কেরাম এবং বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন যত আদর্শ আছে সেগুলো তো আছে। ইব্রাহিম আলাইহিস সালামের চেতনায় উদ্বুদ্ধ হয়ে আমরা এই অনুষ্ঠানটি পার করে এসেছি। তার আরেকটি চেতনা ছিল কি জানেন? কয়জন আমরা করেছি? ইব্রাহিম আলাইহিস সালাম যখন সন্তানকে নিয়ে কাবা ঘর নির্মাণ করলেন, করার পরে তিনি কি করেছিলেন? কোরআন আল্লাহ পাক দিয়েছেন, وَإِذْ يَرْفَعُ إِبْرَاهِيمُ الْقَوَاعِدَ مِنَ الْبَيْتِ وَإِسْمَاعِيلُ رَبَّنَا تَقَبَّلْ مِنَّا إِنَّكَ أَنْتَ السَّمِيعُ الْعَلِيمُ। তার আদর্শ দেখেন, ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানকে সঙ্গে করে নিয়ে তিনি কাবা নির্মাণ করলেন। কাবা নির্মাণ করার পরে দুহাত উত্তোলন করে রবের কাছে দোয়া করতেছে, আল্লাহ আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টাকে আপনি কবুল করে নিন। এই চেতনা থেকে কয়জন দোয়া করেছে, আল্লাহ আমার সাধ্য মতো আমি কুরবানি করেছি, দয়া করে আমার কুরবানি তুমি কবুল করে নাও। কয়জন দোয়া করেছি বলেন? ইব্রাহিম কাবা ঘর নির্মাণ করলেন, করে দিয়ে হাত তুলে দোয়া করতেছেন, আল্লাহ তোমার সন্তুষ্টির জন্য এ আমার ক্ষুদ্র প্রচেষ্টা, আপনি কবুল করে নেন। আর আমরা যেটাই করি না কেন কুরবানি, মনে হয় না আমরা দোয়া করেছি আল্লাহ কুরবানি কবুল করে নেন। যেভাবেই হোক, যে ইবাদতই হোক, যদি কবুল না হয় ইবাদত করে কি লাভ হবে? লাভ হবে না। তাহলে এটা কি আমাদের সেই আম্বিয়ে কেরামের জীবনী থেকে শিখতে হবে না? শিখতে হবে। সেজন্য বললাম যে তার ঘোষণার যে ব্যাপকতা, যে তিনি বলতেছেন আমার সালাত, আমার ত্যাগ তিতিক্ষা, আমার জীবন, আমার মরণ সবকিছুই নিবেদিত আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। বলেন, এই যে ঘোষণাটা, এর ভেতরে ঢুকে দেখেন যে তিনি কি কথা বলেছেন। জীবনের চলার পথে যা কিছু প্রয়োজন সবকিছু আল্লাহর জন্য নিবেদিত। আপনি যেটা করতেছেন সেটার পেছনে একটা উদ্দেশ্য তো আছে। আর ইব্রাহিম আলাইহিস সালামের জীবনী, সুবহানাল্লাহ, আমরা কম বেশি কিন্তু সবাই জানি, তার পুরো জীবনীটা ছিল পরীক্ষায় ভরপুর। তিনি সফল হয়েছেন, আল্লাহ তাকে বিশ্ব খেতাব দিয়েছেন বলে সুবহানাল্লাহ।
তো আমি বলতেছিলাম, এই যে চেতনাগুলো, এগুলো দিয়ে তো আমাদের চলার পথ, আমাদের আগামী দিনের চলার পথের পাথি হলো এগুলো। এই যে রমজান বলেন, কুরবানি বলেন, যত প্রকার ইবাদত বলেন, সব ইবাদতের মধ্যে একটি জিনিস লুকায়িত আছে, সেটা হলো কি? আল্লাহর ভয় সঞ্চয় করা। লক্ষ লক্ষ মানুষ আছে, তারা সালাত আদায় করা থেকে দূরে আছে, আপনি আসছেন, তার মানে কি? আপনার ভিতরে আল্লাহর একটা ভয় আছে, আল্লাহর কাছে দাঁড়াতে হবে, জবাবদিহিতার আমাকে মুখোমুখি হতে হবে। এই যে ভয়, প্রত্যেকটা ইবাদত মানুষকে আল্লাহ ভীতিটা অর্জন করার জন্য উদ্বুদ্ধ করে। আর এই আল্লাহর ভয়, তাকওয়া যদি অর্জন করতে পারেন, তো বলে শেষ করা যাবে না, বলে শেষ করা যাবে না। আমি সংক্ষিপ্তভাবে শুধু কয়েকটি কথা বলছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই যে এত ইবাদত, এত ইবাদতের মূল লক্ষ্য হলো আল্লাহর ভয় নিজের ভেতরে সঞ্চয় করা। হাজারো মানুষ ঘুমিয়ে ফজর কাটিয়ে দিচ্ছে, আপনি আরামের ঘুম পরিত্যাগ করে, নরম সুন্দর বিছানা পরিত্যাগ করে আপনি মসজিদে এসেছেন সালাত আদায় করার জন্য। এমনিতে আপনি আসেননি, আপনার ভেতরে তাকওয়া আছে, আল্লাহর ভয় আছে, যার কারণে সবকিছু বাদ দিয়া আপনি চলে এসেছেন। তো আল্লাহ আপনাকে পুরস্কৃত করবে না? অবশ্যই করবে। আল্লাহ পাক বলছেন,
وَمَن يَتَّقِ اللَّهَ يَجْعَل لَّهُ مَخْرَجًا وَيَرْزُقْهُ مِنْ حَيْثُ لَا يَحْتَسِبُ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোন